ও বউ পালাবে, ও শিওর, শিওর বউ পালাবে। আমি মারছি সাইদা নিগরাটা সাইদার পাঠাবো তাই।
প্রথম বল অনেকটা বাইরে, বাইরে বিশ্বজিৎ। পরের বল রানের রাস্তা অলরেডি খুলে গেছে ওয়াইডের মাধ্যমে। পরপর ব্যাটারকে
হ্যালো।
এবার কিন্তু দুরন্ত ফিল্ডিং বিশ্বজিৎ এখান থেকে বডি লেন্থ ধরে বল করেছে। রাজা, রাজা ফিরে এসছেন একদম রাজার মতো। রাজা মানে রাজা দিয়ে দিলেন আগের বলে। শুরু হচ্ছে বিজয় বোলিং টোন। প্রথম বল একদমই সফট ডিসমিসাল, একদমই সেই বিজয়। পরের বল হালকা হাতে, কোনো রানের জন্য নয়, অবশ্যই বোঝা যাচ্ছে। আর পঁয়তাল্লিশ নম্বর জার্সিধারী বাঁহাতি ব্যাটার খেলেছেন। এক্ষেত্রে একটা ওভার বাউন্ডারির মতো বল উড়েছিল, অনেকটা হেল্প করছে বিজয়। বিজয় পরের বলটা করেছেন একদমই একটু অফে উঠে গিয়ে সাপল করে খেলেছেন বিজয়। পরের বল এক্ষেত্রে আদায় করেছিলেন। পরের বল ব্যাটের কানা লেগেছে, এই জায়গা থেকে দুরন্ত ভাবে ব্যাট বলের গতিটা আটকে দিয়েছেন বিশ্বজিৎ। শুরু করছেন প্রথম বল, প্রথম বল কোনো রান নেই, খেলেছেন। এক্ষেত্রে রান আউটের সম্ভাবনা কিন্তু না। রাজা তিনি জানেন অবশ্যই। বিশ্বজিৎ এক্ষেত্রে আরো ও লাভলি অ্যানাদার পাল্টা চাপ বাড়ানোর চেষ্টা, রিভার্স করার চেষ্টা। এই মুহূর্তে কিন্তু ডট और ये लीजिए फिर से রাজা কি বল্লা সুবহানাল্লাহ। জয় শুরু করছেন চতুর্থ ওভার। সামনে রনি, দুরন্ত ফ্লিক, এই জায়গা থেকে ডাইরেক্ট থ্রো, রান। ওভার প্রথম বল থেকেই উইকেট এসে গেছে। পরের বল একদমই open face of the bat খেলে দিয়েছেন অনবদ্য অফ ড্রাইভের মাধ্যমে। বিজয়ের ওভার চলছে, চলছে এবং ইয়ে এক হাত কা খেল। জানেন এই জায়গা থেকে চাপ মুক্ত শট কিভাবে আনতে হয়, এবং বলতে বলতে ব্যাটের ফেস খুলেছেন আরো।
একটা ওভার বাউন্ডারি কিনা নতুন ব্যাটসম্যান শরীফুল হ্যাটট্রিক বলে কিন্তু মেরে দিয়েছেন। অনবদ্য লেগ কাট, ফিল্ডারকে ফাঁকি দিচ্ছে বল। এবার down the leg side, wicket রক্ষক বুঝতে পারলেন না। ফাইভ ওয়েট করেছেন, খেলেছেন, দুরন্ত ফিল্ডিং, তারই ফাঁকে একটি রান। প্রথম বল, প্রথম বল কাহি পে নিগাহে কাহি পে নিশানা। শরীফুলের জন্য অফ স্টাম্পের অনেকটা বাইরে। রাকেশ, রাকেশের জন্য আগে থেকেই হাঁটু মুড়ে রিভার্স মারার জন্য রেডি ছিলেন বোলারের কাজটা। শরীফুল স্ট্রাইক নিচ্ছেন, স্ট্রাইক নিচ্ছেন এবং handsomely played into the gap. আর এই ওভারে পরের শরীফুল দুরন্ত লেগ গ্লাস, দুরন্ত ভাবে রান। রাকেশ পরের বল পায়ে লেগেছে, এক্ষেত্রে ব্যাকে যাওয়ার আর সুযোগ দিলেন না, ব্যাক কেয়ার মারার মধ্যেই কিন্তু করছেন তিনি। পুলকেশ শুরু করছেন, প্রথম বল থেকে ডট, পুলকেশ লাস্ট ওভার। পরের বল মেরেছেন কিন্তু সেই শঙ্কর, শঙ্করের জন্য পুলকেশ এবার খেলেছেন, ও লাজবাব বোলিং ইউনিটের। এবার গ্যাপটা পেয়ে গেছেন আমান, খেলে দিয়েছেন দুরন্ত একটা সুইপ শট। বাউন্ডারি যদি আনতে পারে সাইকোলজিক্যালি কিছুটা হলেও তাদের স্ট্রাইক নিচ্ছেন। পুলকেশের বল একদমই পরের বল, পরের বল এক্ষেত্রে আর সুযোগ দিলেন না, সুযোগ দিলেন না, সম্পূর্ণ রান আউট করে দিলেন। তবে আমান আউট হওয়ার পারে। প্রথম ওভার বল করছেন আমান, স্ট্রাইক নিচ্ছেন জয়ন্ত। প্রথম বল, প্রথম বল থেকে নো বল জানিয়ে দিচ্ছে আমান। আমান এবার আর ভুল করলেন জয়ন্ত, এবার রিভার্স মেরে দিয়েছেন। প্রথম চার, প্রথম ওভার চলছে, অলরেডি পাঁচ রান এসে গেছে আমান। পরের বল ব্যাটের একদমই ঠিকঠাক জায়গা কানেকশনটা করাতে পারেননি, আবারও রিভার্সে গেছেন, এবার স্ট্রেট অন ডেলিভারি।
চমৎকার চমৎকার, একটা চারের পর কিভাবে ফিরে আসা যায়।
সিঙ্গেল খেলতে হবে স্যার স্যার। হ্যাঁ, ছোট গা ঘুরতে সিঙ্গেল।
পরের বল এবার কিন্তু সুইপ শট, ওভারের শেষ বল থেকে চার মেরে শেষ করেন বোলার। টেন শুরু করছেন জাহিদ, জাহিদের জন্য হালকা হাতে খেলেছেন। তাড়াহুড়ো এখনো পর্যন্ত ওপেনিং জুটি ন রানের তেলের কারামতি। এখানে আরো একটা ডট, প্রেসার বাড়বে অবশ্যই, অভিজ্ঞতা সম্পন্ন বোলার, কিন্তু সেই সুযোগ দিলেন না, সুযোগ দিলেন না। পরপর তিনটি ডট।
লাইনে খেলা হচ্ছে, রাইদিঘি লাইনে।
পরের বল নিজের আয়ত্তে নিয়ে এসেছেন আগের তিনটি বলে, এবং
হ্যাঁ, বাজি আছে।
তেলের বল একদমই শঙ্কর এসেছেন মানেই তো সংকট মোচন শট আসবে, এটা তো ওভারের শেষ বল শঙ্করের জন্য। শঙ্কর খেলেছেন অনবদ্য ফিল্ডিং, থার্ডম্যান অঞ্চলে আছেন। আমান শুরু করছেন দলের জন্য তৃতীয় ওভার, স্ট্রাইকে জয়ন্ত। পরের বল আরো একটা টাইট লেন্থ, চমৎকার লাইন, আরো একটা আমান দলের জন্য। পরের বল বার্তা দিচ্ছেন একদমই সেই ইটকে বদলা পাথর সে। পরপর তিনটি ডট বল যেখানে দিয়েছেন, চ্যালেঞ্জ ছুড়েছেন, অ্যাচিভ করার চেষ্টা করছেন এই জায়গা থেকে সুইপ মারার চেষ্টা, অপশনের বাইরে বল, আবারও আবারও এবার কিন্তু বাইরে ধরে রাখতে হবে বোলার আমান। আমানে জমান এবার কি পারবেন না, এই জায়গা থেকে শঙ্কর রয়েছে দাঁড়িয়ে, কাজটা অত সহজ। অলমোস্ট এগারো করে দাঁড় কর, এবার ফ্লিক শট, পরপর দেখা যাক মনতোষ পরের বল খেলেছেন, এবার অনবদ্য ফিল্ডিং, বলের করছেন সুমিত, নতুন ব্যাটসম্যান, তার জন্য নো নাম তার বিশ্বজিৎ। এই জায়গা থেকে রান আউটের সম্ভাবনা, বুলেন্ডে থ্রো, দুরন্ত শুরু হচ্ছে। প্রথম বল হাফ বলে লেন্থ মেরে দিয়েছেন স্ট্রেট রাইট, সরাসরি রাজাকে বিট রাকেশ পরের বল থেকে নিজের বলে নিজে ফিল্ডিং করেছেন, অবশ্যই ভালো ফিল্ডিং বলতেই হবে। পরের বল একদম সেই হাফ বলে লেন্থ, আবারও রাকেশ। পরের বল, পরের ball straight to the fielder, run আউটের সম্ভাবনা, কিন্তু না, এই জায়গা থেকে ফার্স্ট টাইম গ্রিপ করতে পারলেন না ফিল্ডার স্ট্রাইকে। বিশ্বজিৎ এখান থেকে এই বল করবেন, দেখা যাক। শঙ্কর এখান থেকে চমৎকার ফিল্ডিং, শরীফুল হাওড়া জেলার অন্যতম খেলোয়াড় তিনি। শুরু হচ্ছে লাস্ট ওভার, প্রথম বল খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বজিতের এই কাজটা গুরুত্ব বাড়ানোর চেষ্টা করবেন শরীফুল, দেখা যাক। হোয়াইট বল, হোয়াইট বল, অতিরিক্ত রান খেলেছে, দৃষ্টিনন্দন অফ ড্রাইভ ওপর। শরীফুলের বল, শরীফুলের বল, অনবদ্য ফিল্ডিং এবং একটি রান। দেখা যাক, বিশ্বজিৎ স্ট্রাইক নিচ্ছেন। বিশ্বজিৎ, বিশ্বজিৎ এই জায়গা থেকে একটি রান। শরীফুল ততটা কিন্তু ব্যাকফুটে থাকতে হবে দলকে। এই জায়গা থেকে চার মেরে শঙ্কর বুঝিয়ে দিলেন আমি রয়েছি দলের জন্য দাতার ভূমিকায়। ব্যক্তিগত একত্রিশ রানে।